জমকালো আয়োজন আর প্রবাসী বাংলাদেশিদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশি কমিউনিটি ইন ফ্রান্সের সপ্তম পুনর্মিলনী। রাজধানী প্যারিসের একটি মিলনায়তনে উৎসবের রং আর বর্ণিল সাজসজ্জায় মোড়ানো এই অনুষ্ঠানে মেধাবী শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয় বিশেষ সম্মাননা ক্রেস্ট।
আরশি বড়ুয়ার মনোমুগ্ধকর ভায়োলিনের সুরে বাংলাদেশ ও ফ্রান্সের জাতীয় সঙ্গীতের মাধ্যমে দুই দেশের প্রতি সম্মান জানিয়ে শুরু হওয়া অনুষ্ঠানে প্রবাসীদের মাঝে তৈরি হয় আবেগঘন পরিবেশ। সংগঠনের ভাইস প্রেসিডেন্ট জহিরুল রানা, ফাতেমাতুজ জোহরা, তানিয়া রহমান এবং ফারসিনা হোসেনের প্রাণবন্ত সঞ্চালনায় শুরুতে বক্তব্য রাখেন সংগঠনের প্রেসিডেন্ট এমডি নূর। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফ্রান্সে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত খন্দকার এম তালহা।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
এছাড়া দূতাবাসের বিভিন্ন কর্মকর্তা এবং স্থানীয় বাংলাদেশি রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ অতিথি হিসেবে অংশগ্রহণ করেন অনুষ্ঠানে।
বিসিএফ এই ধরনের একটি সুন্দর অনুষ্ঠান আয়োজন করে বাংলাদেশের সুনাম ছড়িয়ে দিচ্ছে।
বিসিএফ যে কাজ করতেছে, ভালো কাজগুলো, সেগুলো যেন আরও অনেক বেশি মানে হোপফুল হয়।
দেশ, সংস্কৃতি ও সম্প্রদায়ের বন্ধন আরও দৃঢ় করতে প্রতি বছরের মতো এবারও আয়োজনে ভিন্নতা। বাংলা গানের তালে বাংলাদেশি এবং ফরাসি শিল্পীদের নৃত্য দিয়েছিল উপস্থিত দর্শকদের বাড়তি উন্মাদনা। অনুষ্ঠানে সম্মাননাপ্রাপ্ত ফরাসি ডাক্তারের বাংলায় দেয়া বক্তব্য নজর কেড়েছিল সবার।
আমরা বাংলাদেশের মতো মোটামুটি প্রত্যেক বছর আমরা যাই। এই সময় বাংলাদেশের পলিটিক্যাল সিচুয়েশন কিছু কঠিন, কিন্তু আমরা আশা করি যে আপনার দেশ জয়লাভ করবে। অনেক ধন্যবাদ সবাই।
ইউনেস্কোর তেতাল্লিশতম সাধারণ পরিষদের সভাপতি নির্বাচিত হওয়ায় খন্দকার এম তালহাকে বিশেষ সম্মাননা প্রদান করা হয়। এছাড়া ফ্রান্সের বাংলাদেশি কমিউনিটিতে বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখা কমিউনিটি ব্যক্তিত্বদেরকে সম্মাননা দেয়া হয়।
নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করার জন্য আরো ভবিষ্যতে আরো বড় পরিসরে আমাদের পরিকল্পনা রয়েছে। ফ্রান্সের বুকে একখণ্ড বাংলাদেশ তৈরি হবে, সেটা আমাদের প্রত্যাশা।
এটি একটি অত্যন্ত সুন্দর আয়োজন ছিল। আমরা Belgium Bangladesh student alumni association এখানে এসেছি।
বেলজিয়াম থেকে মেধাবী শিক্ষার্থীদের একটি প্রতিনিধি দল অংশগ্রহণ করেন অনুষ্ঠানে। পুরস্কার প্রাপ্তিতে শিক্ষার্থীরা যেমন আনন্দে উদ্বেলিত, তেমনি সন্তানদের সাফল্য অর্জনে গর্বিত এবং আবেগতাড়িত অভিভাবকরাও।
আজকে স্টুডেন্টদের যে অ্যাওয়ার্ড দেওয়া হলো, আমাদের সন্তানেরা কিন্তু উৎসাহী হচ্ছে এবং সেই সাথে আমরা অভিভাবকরাও উৎসাহিত হচ্ছি।
আজকের এই আয়োজনে আমার খুব ভালো লাগলো, অনেক সুন্দর টাইম পাস করেছি।
সংস্কৃতি, শিক্ষা আর সামাজিক বন্ধন সবকিছু মিলিয়ে আনন্দ আর ঐক্যের এই মিলন মেলা যেন প্রবাসের মাটিতে হয়ে উঠেছিল এক টুকরো বাংলাদেশের প্রতিচ্ছবি। D B C news desk.